ছেলে ও ছেলের বউ মিলে মায়ের ওপর চালায় অকথ্য অত্যাচার। ঘটনাটি ঘটে শিউলি গ্রামের মোহনপুর থানার এলাকায়। স্বপ্না কর্মকার নামের এক বৃদ্ধার ওপর অত্যাচার চালায় তার ছেলে শিবশঙ্কর কর্মকার এবং তার স্ত্রী বন্দনা কর্মকার। যেমনটা তিনি অভিযোগ করেন, তার ছেলে পালিয়ে বিয়ে করার পরে স্ত্রীকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতেন। ভাড়া না দিতে পারায় পুনরায় মায়ের বাড়িতে এসে ওঠে তারা। 2 মাস ভালোভাবে থাকার পরেই শুরু হয় মায়ের ওপর অত্যাচার। এই অত্যাচারের সঙ্গ দেয় স্বপ্না কর্মকারের মেজ মেয়ে সোমা মণ্ডল। তাদের অত্যাচারে সারাদিন বাড়ির বাইরে থাকতে হয় তাকে। রাতে বাড়ি ফেরার পরেই শুরু হয় বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি এবং অকথ্য অত্যাচার। প্রশাসনের দ্বারস্থ হওয়ায় কোনো সাহায্য না পাওয়ায় ভারতীয় মানবাধিকার সংগঠনের দ্বারস্থ হয় তিনি। ভারতীয় মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গ সঞ্চালিকা মৌমিতা সাহা সাহায্যের হাত বাড়িয়ে দেন তার কাছে। সংগঠনের পক্ষ থেকে পুলিশ নিয়ে যাওয়া হয় অভিযোগকারীর বাড়িতে। সংগঠনের তরফ থেকে সহায়তা পেলেও শেষমেশ কোনো মীমাংসায় আসতে পারেনি সেই পরিবার। সমস্ত অভিযোগ অস্বীকার করেন অভিযুক্তকারীরা। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আজকে IHRO বার্তা থেকে নিউজ রিপোর্টার মৌমিতা সাহা, আমি এসেছি একজন বৃদ্ধ মহিলা, তার জন্য আমরা মোহনপুর পিএসের দ্বারস্থ হতে চলেছি। আজকে তার মুখে শুনবো তার দুঃখের কাহিনী। আপনার নাম জোরে বলুন একটু।
স্বপ্না কর্মকার। স্বপ্না কর্মকার।
আজকে আপনি আমাদের মানবাধিকারের যে দ্বারস্থ হয়েছেন, আজকে আপনি যে আমাদের মানবাধিকারের দ্বারস্থ হয়েছেন, আপনি কিসের জন্য হয়েছেন?
ছেলে বউয়ের কষ্ট, বাড়ি থাকতে দিচ্ছে না, আমাকে বের করে দিচ্ছে।
ছেলে বউ আপনার উপর ভীষণ অত্যাচার করছে। তা আজকে আপনি আমাদের হাত ধরে মোহনপুর থানার দ্বারস্থ হচ্ছেন, তাই তো? ঠিক আছে, আমরা এই বৃদ্ধ মহিলা স্বপ্না কর্মকার, ওনাকে নিয়ে আমরা মোহনপুর থানার বড়বাবুর দ্বারস্থ হচ্ছি। তারপরে আমরা থানা থেকে কি পরিষেবা পাচ্ছি, আমরা ল অ্যান্ড অর্ডার মেনে এই বৃদ্ধ মহিলাকে পরিষেবা দেওয়ার চেষ্টা করব। এর পরের বার্তা পরে দিচ্ছি। তা আপনার মা ভয় পেয়ে রাস্তা রাস্তায় ঘুরে
প্রতি মাসে 12 তারিখ
তা 1000 টাকা যে
পাড়ায় পাড়ায় ঘুরে
বেড়াচ্ছেন কেন?
আপনি দিচ্ছেন প্রতি মাসে, তার প্রমাণটা কি
বেড়াচ্ছি। আবার বলছে কি,
প্রমাণ কি আছে?
আছে বলুন?
প্রমাণ আমার রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে, দেবো দেখাবো?
হ্যাঁ আবার
প্রতি মাসে ভিডিও রেকর্ডের
ভিডিও রেকর্ডে আমাদের দেখে লাভ নেই।
ভিডিও রেকর্ড করে আমি দেখি প্রত্যেক মাসে দিচ্ছে।
দরকার নেই, কিন্তু প্রতি মাসে যে আপনি দিচ্ছেন কি করে বুঝবো?
প্রত্যেক মাসে 12 তারিখে আমরা টাকা
আমার মা এটা করছে আমাদের সঙ্গে।
তাহলে এই বৃদ্ধ মহিলাটি রাস্তা রাস্তায় ঘোরে কেন?
উনি মিথ্যে কথা বলছে।
কোথায় রাস্তা করে মানে আমাদের জমি জায়গা ছিল, ঠিক আছে, জমি জায়গা পর্যন্ত উনি বিক্রি করে দিয়ে
আচ্ছা, আমাদের কাছে যাচ্ছেন, প্রশাসনের কাছে যাচ্ছেন কেন, এটা হচ্ছে
ইনি সব বিক্রি করে আমরা 10 বছর ভাড়া আছি আমরা।
টাকা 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 নিয়ে রেখেছে। 14 লাখ টাকা, 14 লাখ টাকা দিয়ে
কেন বিক্রি করেছে বাপ?
চিকিৎসার জন্য তোমার না না,
14 লাখ। না
হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসা করে উনি বিনা চিকিৎসা
না বাবা বাবা তো নার্সিংহোমে না,
সবা
আমাদের কেমন অত্যাচার করছে।
লোকদের কথা তো শোনেন, পাড়ার লোকদের কথাটা
এটা আপনি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি করেছিলেন?
শুনলে তো বুঝতে
আর এই যেটা পঞ্চায়েতে সই দিয়ে দিয়েছিল, সব লেখা আছে।
আমি কিচ্ছু করিনি,
পঞ্চায়েত পর্যন্ত আমাদের সই দিয়ে দিচ্ছে, দেখেন দেখেন পঞ্চায়েত পর্যন্ত সই দিয়ে
হ্যাঁ,
আমি কিচ্ছু করিনি।
দিচ্ছে, পঞ্চায়েতের মেম্বার প্রধান দিয়ে দিচ্ছে, প্রধান দিয়ে দিচ্ছে সই।
আমি জানি অশান্তি হয়েছে, আবার আমি মেনে নিয়েছে। এরা সব জায়গায় দৌড়িয়েছে। লাস্টে যেদিনকে আমাকে মেরেছে, না ও
মাকে নিয়ে থাকতে পারো না তোমরা?
হ্যাঁ, মাকে নিয়ে আমরা
হ্যাঁ
সব কিছু
চেষ্টা
আমাদের কোনো
আমার।
করি।
সময় উনি আমাদেরকে সমস্যা দিচ্ছে, আপনারা
যেটা মুখে বলছে সেটাই বিষয়।
হ্যাঁ,
জানেন না তাই বলছে।
ও দিদি,
হ্যাঁ,
আমরা কেন মিথ্যে কথা বলতে যাব?
আমরা চেষ্টা করছি, আমরা অনেক চেষ্টা করেছি।
তাহলে এখন আপনারা কি চাইছেন বলুন? বৃদ্ধ মাকে তার বাড়ির বাইরে
হয়ে গেছে, সবাই
হ্যাঁ,
যাবে, কীভাবে আমরা করতে পারি?
জানে।
মীমাংসাটা আমি হচ্ছে।
আপনারাই করুন।
যে আমাদের আমাদের একটা
তা আমরা কিভাবে করবো বলুন, কিভাবে চাইছেন আপনারা?
এটাই চাইছি যে এর ক্ষমতা নেই যে ভাড়া দিয়ে মাকে খাইয়ে রাখতে পারবে।
না, মাকে
মীমাংসায় আমরা এখানে এসেছিলাম, মীমাংসা অসমাপ্ত থেকে গেল।
কিছু না পারে।
আমরা এখান থেকে কিছু ইনভেস্টিগেশন করে যাচ্ছি, সেই ইনভেস্টিগেশনে আমরা ছেলে বউয়ের সঙ্গেও কথা বলবো, পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলবো, শাশুড়ি মায়ের সঙ্গেও কথা বলবো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর কর্মকার,
আচ্ছা, আপনার মায়ের নাম?
স্বপ্না কর্মকার।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে যে কমপ্লেন আপনার মা করেছেন আমাদের Indian human rights organisation plus থানা, তা সেই জায়গা থেকে আপনি কি এই অভিযোগটাকে স্বীকার করেন? আপনার বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আপনার মা এনেছেন আপনার বা আপনার ওয়াইফের বিরুদ্ধে, আপনারা সেগুলো করেন না?
না, আমাদের মিথ্যা না, স্বীকার করি না আমাদের ওগুলো।
আচ্ছা
আমার মা মিথ্যে কথা বলছে আমাদের।
স্বপ্না কর্মকার।
আচ্ছা, আপনি আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছেন আমাদের কাছে বা প্রশাসনের কাছে, আপনার ছেলে সম্পূর্ণটাই বলছে অভিযোগ মিথ্যে, তা সেই জায়গা থেকে আপনার প্রতিক্রিয়া কি?
হ্যাঁ, কি আমি তাহলে মিথ্যে কথা বলছি সবার? ও সব সত্যি কথা বলছে।
আচ্ছা, এবার আপনার ছেলে যারা বলছেন যে আপনি যতক্ষণ না তাকে ত্যায্য পুত্র করবেন সে বাড়ি থেকে বেরোবে না, সেই জায়গা থেকে আপনি কি বলছেন?
আমি তেজ্যপুত্র করব না, আমার ছেলেকে আমি সই করব না।
কেন?
আপনি সইও করবেন না, বাড়িতেও থাকতে দেবেন না, তাহলে এর মীমাংসা কিভাবে হবে?
বাড়িতে থাকতে গেলে শোনো, বাড়িতে থাকতে গেলে ওরা আমাকে মান্য দিচ্ছে না। দ্বিতীয় কথা, এখানে থাকলে পরে ওর বউ আমার ছেলে মারপিট করছে না, এটা সত্যি। বউ কিছু আমার ছেলের সঙ্গে আমি কথা বলছি, ওর সঙ্গে কিন্তু আমি কথা বলি না। যা কিছু হয় আমি ছেলেকে তো বলতে পারি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ছেলেকে যখন বলবো ছেলে আমার কথার উত্তর দেবে না, বউ দেবে। এটা কেন দেবে?
আচ্ছা, এইটাই হচ্ছে আপনার অভিযোগ, তাই তো?
হ্যাঁ
যে আপনার ছেলেকে আপনি 10টা কথা বলতে পারেন, যা ঝগড়াঝাটি ছেলের সঙ্গে হবে, এখানে আপনি চাইছেন যে আপনার বৌমা যাতে আপনার আর আপনার ছেলের মাঝখানে এসে না কথা বলে, এটাই আপনার চাওয়া পাওয়া তো?
হ্যাঁ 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 না।
আর কিছু চান না তো আপনি? আপনার নাম?
আর আরেকটা চাই,
আমার নাম সোমা মণ্ডল।
আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম স্বপ্না কর্মকার।
ইনি আপনার মা তো?
হ্যাঁ, এখন জানি না, উনি বলতে পারবেন। উনি থানাতেও গেছিলাম, থানাতেও একই কথা বলেছে।
প্রশ্ন নিজের
তা তখন বলছে ও, তা আমি তাহলে তো উনি সেটা বলতে পারবেন আমি ওনার জন্মদাত্রী কিনা।
আচ্ছা, আপনাকে একটা জিজ্ঞেস করি, আপনার নামটাও কমপ্লেনে উনি দিয়েছেন, আপনি নিয়মিত, আপনার তো শ্বশুর বাড়ি
আমরা জানি জন্মদাত্রী। হ্যাঁ
বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ, শ্বশুরবাড়ি আছে সেলারহাটে।
আছে, বিয়ে হয়ে গেছে, তাহলে আপনি নিয়মিত বলছি এখানে এসে মায়ের উপর অত্যাচার করেন,
না, কোনো অত্যাচার না। আমার ভাই ভাইয়ের ওপরে অত্যাচার হচ্ছে, বাথরুম আটকাচ্ছে, সেই কারণে আমাকে ডাকা হয়, আমি আসি, ঠিক আছে।
তুই কেন আসবি? আমরা বুঝি,
থানা পুলিশ করা হয়েছে, আমরা পুলিশের কাছেও গেছি বাধ্য হয়ে, যেহেতু এরকম কোনো সমস্যা এমনি হচ্ছে না।
সব জায়গায় ওরা গেছে।
ওনার সমস্যা বাথরুম পায়খানা নিয়ে উনি ইচ্ছাকৃত মানে সকালবেলাটা আটকে রাখবে। প্রথম কথা, উনি 10টার নিচে ঘুম থেকে উঠতেন না যখন আমার ভাই ছিল না। আমি নিজেও 3.5 মাস থেকে গেছি। আমার প্রবলেম, আমার মা আপনাদের কি জানিয়েছে আমি জানি না, আমার যে প্রবলেমই হয়ে থাকুক, আমার দিনের পর দিন আমার হাজব্যান্ড বাইরে থাকে, যে কারণে একটা হয়েছে কোনো ঘটনা।
তাহলে আপনারা শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিচ্ছেন?
তা আমরা সিদ্ধান্ত একটাই, আমাদের ত্যায্য করে দিক।
আমি তেজ্য করব।
আমি শুধু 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 মেয়ে না,
এই মীমাংসা কে করতে পারবে?
তেজ্য ছেলে মেয়ে কোনোদিন তেজ্য পুত্র করা যায় না।
হ্যাঁ, একটা তো লাইন আসতে হবে।
তাই IHRO BARTA থেকে আমরা কোনো সিদ্ধান্ত খুঁজে পাচ্ছি না।
আইনের মারফত দিয়ে করা যায়।
আমরা উভয় পক্ষের সঙ্গে আজকে কথা বললাম, আমরা প্রতিবেশীদের সঙ্গে কথা বললাম, কিন্তু
হ্যাঁ, আর আমি যদি তেজ্য করি তাহলে সারাটা জীবন যা আমি করেছি সেটা পূরণ করব।
মাও বলছেন এই পরিস্থিতি
সেটা কখনোই
আমি মানব না। আবার ছেলে, ছেলের বউ, মেয়েও বলছে মানব না। তাহলে সেই জায়গা থেকে অমীমাংসিত সিদ্ধান্ত আমরা IHRO BARTA থেকে যাচ্ছি। আগামী দিন আমরা এই দৃষ্টান্তমূলক ঘটনার উপর আমরা নজর রাখবো এবং এটা আমাদের নজরে থাকবে। তবু আমরা IHRO BARTA এবং ইন্ডিয়ান হিউম্যান রাইটস অর্গানাইজেশন থেকে একটাই বার্তা দিতে চাইছি, শান্তির পরিবেশ তৈরি হোক, যাতে মাকেও ঘরের বাইরে না যেতে হয়, ছেলে ছেলের বউকেও যাতে ঘরের বাইরে না যেতে হয়। মঙ্গলময় সংসারের আশায় আমরাও থাকলাম।